আচ্ছা তাহলে দেখো শুরু হয়েছে। আচ্ছা দেখো, তাহলে আমরা রিভিশন করতেছি। তোমার হচ্ছে কি, আমরা কি করলাম, ভাষাটা শিখলাম, ভাষা কি সেটা শিখলাম, ভাষার রীতিটা শিখলাম, আর এখন আমরা বাংলা ভাষার শব্দ ভান্ডারটা শিখবো। দেখো পণ্ডিতগণ মূলত বাংলা ভাষার এই শব্দ ভান্ডারকে কয়টা ভাগে ভাগ করছে ভাইয়া? দেখো পাঁচটা ভাগে ভাগ করছে। একটা হলো কি তৎসম, আর একটা হচ্ছে কি তদ্ভব, আর একটা কি অর্ধ তৎসম এবং দেশি ও বিদেশি। এই পাঁচটা ভাগে ভাগ করছে। এখন তৎসমটা আসলে কি, তৎসম শব্দগুলো আমরা কিভাবে চিনবো, তৎসম শব্দটা আসলে কি তোমাদের বুঝাই দিছি। এখন আবার রিভিশনের খাতিরে তোমাদেরকে আবার বলতেছি। দেখো চন্দ্র, নক্ষত্র, এই শব্দগুলা যেগুলা সংস্কৃতে ব্যবহার হয়েছে এবং বাংলায়, আধুনিক বাংলায় সরাসরি আসছে, কোনো পরিবর্তন হয়নি। দেখো চন্দ্র কিন্তু আগেও ব্যবহার হয়েছিল যে চন্দ্র নামে, এখনো চন্দ্র নামেই ব্যবহার হচ্ছে। নক্ষত্র আগেও নক্ষত্র নামে ব্যবহার হয়েছিল, এখনো নক্ষত্র নামে ব্যবহার হয়। কিন্তু তদ্ভবটা আসিয়ে দেখো কি হয়েছে, এখানে হাত আর চামার আছে। হাত হচ্ছে কি পরিবর্তিত রূপ, আর মানে সংস্কৃত থেকে পরিবর্তিত হয়ে প্রাকৃত হয়ে বাংলায় এসেছে। যেমন হাত, হস্ত, হত, তারপরে কি আসছে আধুনিক বাংলায় আসছে হাত। এমন আরো একটা এক্সাম্পল দেখো, চামার, চমার, তারপরে চম্ম, আর আর হচ্ছে কি বর্তমান আধুনিকতে তোমার হচ্ছে চামার। এই অর্ধতৎসমটা হচ্ছে কিঞ্চিত পরিবর্তিত হয়েছে। কিছু শব্দ আছে যেমন জ্যোৎস্না, শ্রাদ্ধ, কিঞ্চিত পরিবর্তিত। কেমন কিছু কিঞ্চিত পরিবর্তিত? এখানে জ্যোৎস্নাটা দেখো, জ্যোৎস্না এখানে দেখো, এই যে এখানে হালকা, এটা একটা দেখো আর এটা একটা দেখো, স্বর মাত্র একটু পরিবর্তিত হয়েছে। এই যে এই পরিবর্তনটা হওয়ার কারণে এখানে কি এই শব্দগুলোকে আমরা অর্ধ তৎসম শব্দ বলি। তারপরে দেশি শব্দ দেখো, কিছু আদিবাসী আছে বাংলাদেশে, আদিবাসীরা ছিল, তাদের কিছু নিজস্ব ভাষা বাংলায় মিশে গিয়ে বাংলার আমাদের নিজস্ব সম্পদ হিসেবে কি হয়েছে, সংরক্ষিত হয়েছে। এই শব্দগুলোকে আমরা কি বলতে পারি, দেশি শব্দ বলতে পারি। যেমন মূলা, টোপর, কুলা, ডাব ইত্যাদিকে কি করতে পারি আমরা, দেশি শব্দ বলতে পারি। আর বিদেশি শব্দ, বিদেশি শব্দ দেখো, ওই যে বণিকরা আসছিল ব্যবসার জন্য, আসার পরে ওদের মুখের কিছু বলি আমাদের ইয়ের সাথে, আমাদের ভাষার সাথে মিশে গেছে, এই শব্দগুলোকে আমরা কি বলতে পারি, বিদেশি শব্দ। যেমন টিন, ইউনিভার্সিটি, স্কুল, চশমা, আলমারি, আলফিন ইত্যাদিগুলোকে আমরা কি বলতে পারি, বিদেশি শব্দ। তাহলে এখন তোমাদের যদি কোশ্চেন হয় যে চন্দ্র কি শব্দ, চন্দ্র কি শব্দ, আরো হওয়ার কথা বলো, আরো কি তোমাদের সমস্যা হওয়ার কথা? এই যে চন্দ্র কি শব্দ? তৎসম শব্দ, কারণ এর কোনো আর পরিবর্তিত রূপ নাই, দেখলে আমরা বুঝবো। তা ভার্সিটিতে যদি তোমাদের কোশ্চেন হয়, যখন তোমরা ভার্সিটি এডমিশন দিবা, কোশ্চেন যদি হয় যে চন্দ্রটা আসলে কি, কোন শব্দ, বাংলা কোন শব্দ, তো অবশ্যই তোমরা ঠাস করে উত্তর দিয়ে দিবা তৎসম শব্দ, কারণ আমরা জানি তৎসম শব্দ কি হয়েছে, কোনো পরিবর্তন না হয়ে সরাসরি বাংলায় আসছে। তাহলে ভাইয়া আমরা মোটামুটি প্রথম পরিচ্ছেদটা শেষ করলাম, দ্বিতীয় পরিচ্ছেদটার কিছু আলোচনা আমরা এখন করব, সেটা হচ্ছে বাংলা ব্যাকরণ ও আলোচ্য বিষয়। তাহলে আমরা নেক্সট ক্লাসে আমরা জানবো যে বাংলা ব্যাকরণ ও আলোচ্য বিষয়। থাক, আজকে আর ক্লাস না নেই, নেম না, মোর মেমোরির জায়গা নাই, এটা যে নিয়ে যাও অনেক ক্লাসগুলা পাঁচ জিবির বেশি হয়ে যাবে যেটা।